ঘূর্ণিঝড় মন্থা এর তাণ্ডবে সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের ঘোড়াচরা গ্রামে নেমে এসেছে ধ্বংসযজ্ঞের দৃশ্য। রাতভর বৃষ্টি আর ঝড়ো হয় পুরো গ্রাম জুড়ে পানির স্রোত বইছে। খেতে পাকা ধান মাটিতে লুটিয়ে পড়ে আছে, কলা বাগান ভেঙে পড়েছে, চারিদিকে শুধু ভেজা খড় আর কাদা, যেন কৃষকদের স্বপ্নের মাঠ আর নিঃস্বতার প্রতিচ্ছবি। শনিবার সকালে দেখা যায় এক বৃদ্ধ কৃষক কাদা মাখা মাঠে দাঁড়িয়ে হাহাকার করছেন। পাশে ধান ক্ষেত মাটির সঙ্গে মিশে গেছে, জমে থাকা পানিতে প্রতিফলিত হচ্ছে ভাঙা আকাশের ছায়া। ঘোড়াচরা গ্রামের শত শত বিঘা জমির ধান, কলা ও শীতকালীন সবজি নষ্ট হয়ে গেছে এক রাতের ঝড়ে। স্থানীয় কৃষক আব্দুল জলিল আবেগ ভরা কণ্ঠে বলেন, এবারে ধানই সংসার চলার আশা ছিল, কিন্তু মন্থা সব আশা কেড়ে নিল। এখন ঘরে খাবার নেই, জমিতে ধান নেই, সবই শেষ। আরেক কৃষক সানোয়ার হোসেন বলেন, রাতভর বাতাসে মনে হচ্ছিল সব উড়ে যাবে। সকালে উঠে দেখি খেতে সব ধান মাটিতে লুটিয়ে আছে, কষ্টে বুকটা ভেঙে যায়। বাগবাটি ইউনিয়নের সদস্যরা জানান, ঘোড়াচরা গ্রামের প্রায় জমিতে এখন পানি, কৃষকেরা নিঃস্ব হয়ে পড়েছেন। আমরা কিছু সহায়তা পেলে আবারও চাষ শুরু করতে পারবো। সরকার যদি আমাদের পাশে দাঁড়ায় আমরা ঘুরে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের ঘোড়াচরা গ্রামের এক কৃষক ভেজা মাঠে দাঁড়িয়ে হতাশের চোখে তাকিয়ে আছেন। চারপাশে মাটিতে লুটিয়ে থাকা পাকা ধান আর জমে থাকা ঘূর্ণিঝড় মন্থা এর তাণ্ডবে এক নিঃশব্দ সাক্ষী।
আপনার নাম?
মোহাম্মদ রাজু, আমি শিক্ষক, ঘোড়াচরা উচ্চ বিদ্যালয়।
কি করেন আপনি? এই গতকাল যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে আপনি যদি একটু কিছু বলতেন।
গতকাল থেকে টানা বর্ষণে বৃষ্টিতে আমাদের কৃষকদের প্রচুর ক্ষতি হয়েছে। আমাদের জমির পর জমি, হেক্টর পর হেক্টর ফসল পানিতে তলিয়ে গেছে। এখন কৃষকের যে পরিমাণ খরচ, হাল, কামলা, সার, এখন এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত যে একটা ঝড়ের কারণে যে ক্ষতিটা হয়েছে, আসলে কৃষকদের এই ক্ষতি পুষানো খুব কঠিন। আমাদের একটা দাবি থাকবে যে এই কৃষকদের খোঁজ খবরের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবে, যেন মাঠ মাঠের জরিপের মাধ্যমে এই অসহায় কৃষকদের বিভিন্ন সাহায্য সহযোগিতা করার জন্য আমরা জোর দাবি করছি।
ধন্যবাদ।
মোহাম্মদ নুর আলম,
আপনি কি করেন?
কৃষিকাজ করি।
এই গত চব্বিশ ঘন্টায় যে ঘূর্ণিঝড় মনস্থার যে প্রভাব কি হয়েছে এই বিষয়ে আপনি একটু আমাদের জানান।
গত চব্বিশ ঘন্টায় যে ঘূর্ণিঝড় মনস্থার যে ব্যাপক একটা তাণ্ডব চালিয়েছে, তার বিষয়ে তো আপনারা তো দেখতেই পারছেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কলাবক সহকারে ধান সহকারে সবই নষ্ট হয়ে গেছে গা। বিশেষ করে গত রাত্রে যে আরো বেশি ক্ষতিমাত্রা হয়েছে, গত রাত্রে যে ঘটনাটা ঘটেছে, গত রাত্রে ঝড় বৃষ্টি দুটো একসাথে ছিল বিধায় এই আমাদের এই ক্ষতির পরিমাণটা এই পরিমাণ হয়ে গেছে।